আরে ছোট ছোট নলা মলা সব।
একটা মাছ পড়ে গেছে নিচে। ওটা তো কি মলাই আছে? কালো
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আরে হ্যাঁ, এত ছোট ছোট মাছ।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আমার বড় দুলাভাই গ্রামের বাড়ি গিয়েছিল ওনার মাকে দেখার জন্য। তো আসার সময় কয়েক দুই দিন ছিল, দুই দিনের মধ্যে ওনাদের বাড়ির সামনে ক্ষেতের থেকেই এই মাছগুলো পেয়েছে। রাতের বেলা জাল ফেলেছিল। তো আসলে এখন তো চতুর্দিকেই পানি, অথই পানি, বৃষ্টির তো কমেই না। তো যার কারণে সবারই যাদের মাছের প্রজেক্ট ছিল তাদের মাছের প্রজেক্ট থেকে মাছ বেরিয়ে মানে সব একাকার সমান হয়ে গেছে, একদম ধান খেতে সব জায়গায় মাছ আর মাছ। তো ভাইয়া ছোট বড় সব মিলিয়েই মাছ নিয়ে এসেছে।
এই যে এই নলাটা নাও, কাতলা।
খালাম্মা একেবারে কেটে, সে সাথে আপারাও ছিল, কেটে ধুয়ে সব পরিষ্কার করেই দিয়েছে।
কই মাছ তো পাইলাম না
তো আপু মাছগুলোকে একটু আলাদা করে নিচ্ছে, বড়গুলো এক সাইডে, এবং দেশি
সব বাড়ি আর মাছ হচ্ছে।
পুকুরের মাছ সব ছুটে গেছে।
কইও ছিল। ভাইয়া আবার দেশি কইটা খুব পছন্দ করে। আর সেই সাথে একদম ছোট ছোট মাছও ছিল। তো ছোট মাছগুলো কাটা দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম, এত ছোট ছোট মাছ কিভাবে ধৈর্য ধরে এবার মানে কেটেছে আপারা, সেটাই আমি চিন্তা করি। আসলেই খুব ধৈর্যের প্রয়োজন এ ধরনের মাছ কাটা।
ওই তো একই মাছ।
এই মাছগুলো মানে মাঝারি সাইজের পোনা মাছগুলো কিন্তু ভাজাই মজা বেশি। তো এগুলো চুলার আঁচ কমিয়ে হালকা হালকা করে একদম মচমচে ভাজা করব। আর সাথেই দেখতে পাচ্ছেন শুকনা মরিচ দিয়ে রেখেছি। গরম ভাতের সাথে এই মাছ ভাজা শুকনা মরিচ দিয়ে খেতে সেই ভালো লাগে। যারা আমার মতো পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, দেখি আপনাদের সাথে আমার আমার হয়তো বা মিলে যেতে পারে। তো যাই হোক, আর ছোট মাছগুলো আমরা সাধারণত একদম যেগুলো ছোট ছোট মাছ ছিল সেগুলো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে সব মেখে মানে সরিষার তেল দিয়ে রান্না করি। সেই রেসিপিটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এই মাছগুলো ভেজে গরম ভাত দিয়ে খাবো। আর বিকেলে আমার বড় আপু মোগলাই রান্না বানাচ্ছে, ঘরে তৈরি মোগলাই। দোকানের মোগলাই এক এক সময় এক এক রকম লাগে, তো ঘরে তৈরি মোগলাই আপু বানালো, খেতে বেশ চমৎকার হয়েছে একদম।
আচ্ছা, আমি তেল গরম বসাই।
সাথে এক এই ডিমের সাথে স্বাদে ম্যাজিকের এক প্যাকেট দিয়েছিল। তো এইভাবে ছোট ছোট মিনি মোগলাই খেতে চমৎকার হয়েছে। আর ম্যাজিক মশলাটা দেওয়াতে ভিতরে ডিমের মানে সাথে অন্যরকম একটা ফ্লেভার এসেছে।
মাশাআল্লাহ।
এই তো, যদিও দোকানে কিন্তু বড় একদম ওদের ট্রের মতো থাকে, ওটাতে বেলে অনেক বড় হয়, রুটিটা পাতলা হয়। তো আপু যতটুকু পেরেছে, আমাদের তো অত বড় ইয়ে নাই, তো বেড়ে পিঁড়ির মধ্যেই যতটুকু পেরেছে করার চেষ্টা করেছে। তো এমন ছোট ছোট মোগলাই, মিনি মোগলাই আমি এটার নাম দিয়েছি। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এই তো এটা কিন্তু সাথে সাথেই ভিতরে দিয়ে ডিমের ইয়েটা, তারপরে চারটা ভাঁজ দিয়েই আমরা তেলে দিয়ে দিয়েছি, কারণ এটা ডিমটা ভিতরে দেওয়ার পর আর রাখা যাবে না, কিন্তু সাথে সাথে এটা উঠিয়ে ফেলতে হবে। উঠিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এই যে মচমচে দারুণ মজাদার নাস্তা ঘরে তৈরি করা হলো, এবং সেই সাথে আপনার এটা স্বাস্থ্যসম্মত। দোকানে দেখা যায় যে এক সময় মানে একদিনের তেল অনেকদিন দুই তিন দিন ব্যবহার করে, আর আমার আর আমি যে ব্যবহার করলাম এটা একদিনে নতুন তেলেই ভাজা, তো তেলটাও স্বাস্থ্যসম্মত, খাবারটাও স্বাস্থ্যসম্মত। এই তো একদম পারফেক্ট মোগলাই, সেই সাথে দোকানের চাইতে আরও মজা হয়েছে মাশাআল্লাহ। তো আপনারাও ঘরে এভাবে ট্রাই করবেন, খেতে আসলেই খুব মজা লাগে।
বন্ধ করে দে।
আর আমার ভাগিনা কায়েফ, ও কেক বানালো। ও ছেলে মানুষ, তারপরও ও যে এত সুন্দর কেক বানাতে পারে মানে আমার ধারণার বাইরে ছিল। তো দীর্ঘদিন পর আসার পর ও মাশাআল্লাহ, ও নিজে থেকে বলছিল, আন্টি আমি আমার কিন্তু অনেক এক্সপিরিয়েন্স ভালো, খুব সুন্দর আমি কেক বানাতে পারি মাশাআল্লাহ। তো এই তো কেকের ডো বানিয়ে তারপরে যেই বাটিতে কেকটা বসাবে সেটাতে ঢেলে দিচ্ছে। মাশাআল্লাহ, ওর পারফেক্ট মেজারমেন্ট দেখে আমি অবাক হয়ে গিয়েছি। একদম গ্যাসের চুলায় স্ট্যান্ড বসিয়ে কেকটা তৈরি করলো। দেখতে পাচ্ছেন একেবারে ফুলকো ফুলকো হয়েছে।
খেতেও কিন্তু খুব সুন্দর মানে হয়েছে। আর ও বুঝতে পেরেছে যে আন্টি একটু কড়া মিষ্টি না, একটু হালকা লাইট মিষ্টিটা পছন্দ করি আমি। তো এই তো প্রায় চল্লিশ মিনিট পর কেক নামিয়ে নিয়ে আসলো। একদম সিম্পল, তিনটা ডিম দিয়ে আর পরে
সেটা মনে হয় ওই যে ফ্লপি করে নাই। Happy birthday to you.
ময়দা দিয়েছিল, Vanilla essence, তারপরে আরও চিনি, তেল, এগুলো সব একসাথে ভালো করে তারপরে ফ্লেভারের জন্য দিয়েছিল
হ্যাঁ হ্যাঁ, জিব্বা পরে যাবে, হ্যাপি বার্থডে আর আইব না। জামা।
একটু এলাচের গুঁড়ো, সব দিয়ে কেক পারফেক্ট কেক বানিয়ে ফেলেছে।
ও
আর আমি আমার আম্মুকে একটু স্যুপ রান্না করে দিলাম, সন্ধ্যায় নাস্তা এগুলোই ছিল, কেক, মিনি মোগলাই, স্যুপ।
আচ্ছা, রাতে লেগে দুটা কিনে নিয়ে যাও।
তো স্যুপটা আম্মু যেহেতু বৃষ্টি ঠান্ডার সময় একটু বেশি পছন্দ করে।
স্যুপে না ঘর আছে, কিন্তু স্যুপের পাতা আনলো আঙ্গু ঘর খাওয়াইলাম না।
হ্যাঁ
তো আজকের শেয়ারিং এতটুকুই,
ওরা কইছে কর্নফ্লাওয়ারটা থাকলে
হ্যাঁ।
ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার কোনো ইচ্ছা আমার নেই।
কর্নফ্লাওয়ার না খাওয়া যাবে, মুরগির মাংস।
তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।